নমস্কার, বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় সাংবাদিক গৌর ঘোষ। আমরা বেরিয়ে পড়েছি বিভিন্ন বিশিষ্ট মানুষজনদের কাছে, কারণ আপনারা জানেন যে দুর্গাপূজা আর প্রায় কয়েকটা দিন বাকি। এই দুর্গাপূজায় সবাই আনন্দে উৎফুল্লিত হয়ে ঘুরবেন, বেড়াবেন, কিন্তু তার মাঝেও আমরা বিশিষ্ট মানুষজনের কাছ থেকে কিছু শুভেচ্ছা বার্তা আমরা জেনে নেব। এই মুহূর্তে আমি পেয়েছি হরিণঘাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সঞ্জীব রাম মহাশয়কে, তার মুখ থেকে আপনারা শুভেচ্ছা বার্তাটা শুনুন।
নমস্কার। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আজকে হরিণঘাটা পৌরসভায় তাদের বিভিন্ন জায়গায় যে তাদের কর্মসূচির মধ্য দিয়ে আজকে পৌরসভায় এসছেন। আমি হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে হরিণঘাটাবাসী এবং আপামর সারা বাংলার এবং সারা দেশের মানুষকে আমার শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই উৎসবমুখর দিনগুলোতে আপামর বাঙালির সাথে সাথে বহু দেশ বিদেশ থেকে আমাদের এই অঞ্চলের মানুষরা আমাদের দুর্গা পুজোকে উপভোগ করেন। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যে উৎসবকে কেন্দ্র করে আমরা চাতক পাখির মতো আমরা থাকি যে বছরের এই দিনটিকে আমরা পাওয়ার জন্য। তাই প্রত্যেকের কাছে আমার হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে আবেদন এবং নিবেদন থাকবে, ধর্ম যার যার উৎসব সবার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাতেই বলি, এই উৎসবমুখর দিনগুলোতে আমরা প্রত্যেকে একে অপরের পরিপূরক হয়ে আমরা প্রত্যেকে আমরা আনন্দ এবং আমাদের আনন্দের মধ্য দিয়ে যাতে কারো নিরানন্দের কারণ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আমরা প্রত্যেকে মা দুর্গাকে যেরকম তার এই পুজোর দিনগুলোকে নিয়ে মায়ের আরাধনা করব, তার সাথে সাথে আমাদের প্রত্যেকের মধ্যে যাতে প্রত্যেক মানুষ যাতে তাদের খুশি এবং আনন্দের মধ্য দিয়ে পুজোকে উপভোগ করেন। আমরা হরিণঘাটা পৌরসভার প্রত্যেক বাসীদের কাছে আবেদন করব, প্রত্যেক মানুষ তাদের যাতে নির্দিষ্ট সময়সীমা এবং নির্দিষ্ট প্রশাসনিক যে সকল বিধিনিষেধ থাকবে সেগুলোকে কেউ উল্লঙ্ঘন করবেন না। প্রত্যেককে আনন্দ করতে দিন এবং প্রত্যেকে যাতে আমরা এই দিনগুলোতে আনন্দ করতে পারি এবং সকল মানুষ সুখে এবং শান্তিতে থেকে আমরা সকলে পুজো উপভোগ করব এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে সাথে আপনাদের প্রত্যেককে আমার আবেদন, এখন যে সময়টি যাচ্ছে ডেঙ্গু প্রবণ একটি সময়, প্রত্যেক মানুষকে আবেদন থাকবে হরিণঘাটাবাসীদের আপনারা কোনো জায়গায় জল জমতে দেবেন না। হরিণঘাটা পৌরসভার পক্ষ থেকে আমরা ডেঙ্গু প্রতিরোধক যে কর্মসূচি পালন করছি, আমরা প্রত্যেকটা ডেঙ্গু সুপারভাইজার এবং ডেঙ্গু স্প্রে ওয়ার্কাররা আপনাদের বাড়িতে পৌঁছচ্ছেন। আপনারা জমা জল যেখানে আছে সেগুলোকে নিষ্কাশন করুন এবং জল জমতে দেবেন না। ডেঙ্গু আমাদের প্রাণ নাশের একটি কারণ। তাই এই আনন্দমুখর দিনগুলো আমরা প্রত্যেকে যাতে আনন্দে উপভোগ করতে পারি, তাই সকলকে সাবধানতার সঙ্গে অবলম্বন করবেন এবং আমরা সকলে মিলে এই দিনগুলোতে, উৎসবমুখর দিনগুলোকে আমরা পালন করব।
আপনারা শুনলেন এই মুহূর্তে অমূল্য কিছু কথা হরিণঘাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সঞ্জীব রামের কাছ থেকে। আপনারা পৌরসভার পাশে থাকবেন, বার্তা হরিণঘাটার পাশে থাকবেন এবং পুজোর দিনগুলিতে আনন্দে কাটাবেন। ধন্যবাদ। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় সাংবাদিক গৌর ঘোষ, আপনাদেরকেও শুভেচ্ছা। নমস্কার।